শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস পছন্দ করো তোমাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, বেলাল হোসেন নামে আমার এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, কবিতা বুঝি এই অনুশীলনীটি রয়েছে তোমাদের মূল বইয়ের একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে, শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ময়নামতির চর কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। অর্থাৎ শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারলে যে কবিতা বুঝি এই অংশে আমাদেরকে মূলত প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে। আমরা ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝলাম, কি জানতে পারলাম এবং এই কবিতার ভিতরকার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো ব্যবহার করে আমরা বিভিন্ন প্রকার প্রশ্ন তৈরি করতে পারি। খেয়াল করো, আমি এখানে যে প্রশ্নগুলো লিখেছি তা কিন্তু সম্পূর্ণ তোমাদের ময়নামতির চর এই কবিতাটি বিশ্লেষণ করে লিখেছি। অর্থাৎ তোমরাও চাইলে কিন্তু এরকম প্রশ্ন তৈরি করতে পারো। আমি কি কি প্রশ্ন তৈরি করেছি এই কবিতাটি থেকে, চলো আমরা সেগুলো উত্তর সহ আলোচনা করি। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে এক, ময়নামতির চর কবিতার লেখক কে? উত্তর, ময়নামতির চর কবিতার লেখক কবি বন্দে আলী মিয়া। দুই, ময়নামতির চর কবিতায় কবি কিসের বর্ণনা দিয়েছেন? উত্তর, ময়নামতির চর কবিতায় কবি ময়নামতি নামে একটি চরের বর্ণনা দিয়েছেন। এরপর তিনে বলা হয়েছে, এ কবিতায় কি কি প্রাণীর উল্লেখ রয়েছে? উত্তর, এ কবিতায় কুমির, খরশুলা ও দাড়িকানা মাছ, গাংচিল, গরু, উকুন, বক, শালিক, বরাহ প্রভৃতি পশুপাখি ও প্রাণীর উল্লেখ রয়েছে। শিক্ষার্থীরা, যখন আমরা কবিতাটি পড়েছিলাম, কবিতার বিভিন্ন লাইনে কিন্তু বিভিন্ন প্রাণীর কথা জেনেছিলাম, যেই প্রাণীগুলোর নাম কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি। এভাবেই কিন্তু তোমরা প্রশ্ন তৈরি করতে পারো এবং সেই প্রশ্নের ভিত্তিতে উত্তরও তৈরি করতে পারো। চারে বলা হয়েছে, ময়নামতির চরের গাঙের তট কেমন? উত্তর, ময়নামতির চরের গাঙের তট আগাছায় ভরা এবং শুকনা। আমাদের কবিতার প্রথম দুই লাইনে কিন্তু আমরা এই তথ্যটি পেয়েছিলাম যে ময়নামতির চর কেমন ছিল বলতো? সেখানে বলা ছিল মাঝখানে তার আগাছায় ভরা শুকনো গাঙের তট। অর্থাৎ ময়নামতির যে চরটি ছিল সেটির তট ছিল আগাছায় ভরা এবং শুকনো। এরপরে পাঁচ নম্বরে বলা হয়েছে, চাষি কখনো লাঙল দিয়ে জমি চাষ করেন? উত্তর, চাষি প্রতিদিন সকালে লাঙল দিয়ে জমি চাষ করেন। আমাদের মূল বইতে কিন্তু লেখা ছিল যে এরই উঁচু পারে নিত্য বিহানে লাঙল দিয়াছে চাষি। অর্থাৎ সেখানে একজন চাষি লাঙল দিয়ে জমি চাষ করে এবং কখন? প্রতিদিন সকালে নিত্য বিহানে, যেটি আমাদের মূল বইতে লেখা রয়েছে। ছয়ে বলা হয়েছে, কুমিরেরা কিভাবে রোদ পোহায়? উত্তর, কুমিরেরা পাশাপাশি শুয়ে রোদ পোহায়।
সাথে বলা হয়েছে, গাংচিল কিভাবে মাছ খায়? উত্তর, গাংচিল প্রথমে ছো মেরে মাছ শিকার করে, তারপর একের পর এক আছাড় দিয়ে মাছটাকে নিস্তেজ করে ফেলে, সব শেষে মাছটির মাথা, পেটি এবং লেজ ছিঁড়ে ছিঁড়ে খায়। শিক্ষার্থীরা, আমরা কিন্তু বইয়ে জেনেছিলাম যে একটি গাংচিল সে নদী থেকে ছো মেরে মাছ শিকার করে এবং মাছ শিকার করার পরে সে সেই মাছটিকে কিভাবে খায় তার বর্ণনাও কিন্তু আমাদের এই ময়নামতির চর কবিতায় উল্লেখ করা ছিল। আমরা কিন্তু সেটি এখানে উপস্থাপন করলাম। দেখো শিক্ষার্থীরা, যখন তোমরা এই কবিতাটি পড়বে তখন কিন্তু তোমাদের সামনে সেই ময়নামতির চরের দৃশ্য ভাসমান হয়ে উঠবে, অর্থাৎ তোমরা কিন্তু খুব সুন্দরভাবে বাস্তব আকারে এই কবিতাটি পড়ে বুঝতে পারবে। কবিতার প্রত্যেকটা লাইন থেকেই চাইলে তোমরা কিন্তু একটা না একটা প্রশ্ন তৈরি করতে পারো, কিন্তু যখন তোমরা এই প্রশ্নগুলো তৈরি করার চেষ্টা করবে তোমরা খেয়াল করবে যেন সেই প্রশ্নটা একটু স্ট্যান্ডার্ড বজায় রেখে করা হয়। এরপরে আট নম্বরে বলা হয়েছে, কবিতায় উল্লেখিত গরুর পালের অবস্থা বর্ণনা করো। শিক্ষার্থীরা, আমরা কিন্তু কবিতার একশো পঁচিশ নম্বর যে পৃষ্ঠাটি রয়েছে সে পৃষ্ঠায় আমরা দেখেছিলাম গরুর পালের কথা উল্লেখ করা হয়েছে, সেটির অবস্থা কীরকম সেটি আমরা এখানে লিখব। উত্তরে লিখেছি, কবিতায় দেখা যাচ্ছে কিছুটা দূরে এক পাল গরু বিচরণ করছে, এর মধ্যে ষাঁড়গুলো দড়ি ছিঁড়ে স্বাধীনভাবে চলছে, কিছু গরু বসে বসে ঝিমাচ্ছে এবং কিছু গরু ঘাস খাচ্ছে, কিছু গরু আবার শুয়ে শুয়ে জাবর কাটছে এবং নিঃশ্বাস ছাড়ছে। তার মানে শিক্ষার্থীরা, গরুগুলো সেখানে কি করছে, তারা কিভাবে বিচরণ করছে সেগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করে দিলাম। তোমরা কিন্তু ঠিক এভাবেই কবিতাটি পড়ে বুঝে এই উত্তরগুলো লেখার চেষ্টা করবে। নয় বলা হয়েছে, গোচর পাখিরা কি করছে? উত্তর, গোচর পাখিরা গরুর গায়ে থাকা উকুন এবং আঠালু পোকা ঠুকরে ঠুকরে খাচ্ছে। এরপরে দশে আমি লিখেছি, শালিক পাখি কি করছে? উত্তর, শালিক পাখির কোনো কাজ নেই বলে নিজেদের মধ্যে ঝগড়া করছে। এগারোতে বলা হয়েছে, আখের খামারে কারা পাহারা দিচ্ছে? উত্তর, যারা নতুন চরের পলিমাটিতে কলাই বুনেছে তারাই রাতভর আখের খামারে পাহারা দিচ্ছে। এরপরে বারো নম্বরে বলা হয়েছে, কবিতায় আখের ক্ষেত পাহারা দেওয়ার ক্ষেত্রে চাষিরা কোন পদ্ধতি অবলম্বন করেন? শিক্ষার্থীরা, আমরা কিন্তু কবিতার শেষের অংশে জানতে পারি যে আখের ক্ষেতে বন্য শূকর ঢুকে সেই আখ খায় এবং আখের ক্ষেত নষ্ট করে দেয়, এবং এই জন্য কিন্তু আখের ক্ষেত পাহারা দেওয়ার জন্য চাষিরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। এখন সেটি কি, সেটি আমরা এখানে লিখব। আখের ক্ষেত পাহারা দিতে গিয়ে চাষিরা ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে ঘর তৈরি করেছে।
দেখো, আমি লিখেছি, আখের ক্ষেত পাহারা দিতে গিয়ে চাষিরা ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে ঘর তৈরি করেছে। ঘরের ভিতরে বাখারির উপর বিচালের শয্যা বানিয়েছে। প্রবল শীতের মধ্যেও মাঠের মাঝখানে আগুনের মশাল জ্বালিয়ে হাত দিয়ে তালি বাজিয়ে ক্ষেত পাহারা দেয় তারা, যাতে রাতের বেলা পদ্মার উপর থেকে শূকর এসে আখের ক্ষেত নষ্ট করতে না পারে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে শূকরের হাত থেকে তাদের আখের ক্ষেত বাঁচানোর জন্য তারা কোন কোন পদ্ধতি অবলম্বন করেছে। আমরা কিন্তু এটি কবিতাই পেয়েছিলাম এবং সেটি কিন্তু এখানে আমরা উত্তর আকারে উপস্থাপন করলাম। এরপরে তেরোতে বলা হয়েছে, কবিতায় উল্লেখিত শূকরের পাল কোথা থেকে এবং কিভাবে আসে? উত্তরে আমরা লিখব, শূকরের পাল চরের ওপার থেকে পদ্মা নদী সাঁতরে আখের খেতে আসে। তাহলে শিক্ষার্থীরা, আমরা জানতে পারলাম যে শূকরের পাল তারা কিভাবে আসে। তারা কিন্তু নদী সাঁতরে আসে। কোন জায়গা থেকে আসে? তারা আসে চরের ওপার থেকে পদ্মা নদী সাঁতার কেটে। চোদ্দতে বলা হয়েছে, শূকরের পাল আখের খেতে ঢুকে কি করে? উত্তর, শূকরের পাল আখের খেতে ঢুকে আখ খায় এবং আখ ভেঙে নষ্ট করে। আমরা কিন্তু এটি কবিতার একেবারে শেষের লাইনে দেখেছিলাম। পনেরো নম্বরে আমি লিখেছি, এই কবিতায় প্রধান বিষয় কি? উত্তর, এ কবিতার প্রধান বিষয় ময়নামতির চরের প্রাত্যহিক চিত্র এবং এই চরকে কেন্দ্র করে মানুষের জীবনযাত্রার ছবি। শিক্ষার্থীরা দেখো, আমি চেষ্টা করেছি তোমাদের এই কবিতা বুঝি অংশ থেকে এক থেকে পনেরো নম্বর পর্যন্ত মোট পনেরোটি প্রশ্ন লিখে দিতে। তোমরা কিন্তু চাইলে এরকম প্রশ্ন তৈরি করতে পারো। এর পরবর্তী ক্লাসে বুঝে লিখি এই অংশটি তোমাদের সাথে আমি খুব সুন্দরভাবে এবং সহজ করে আলোচনা করার চেষ্টা করব। তাই শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।